এই যে এই জায়গায় সুড়ঙ্গ দেখছেন, এই যে এই যে দেখছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যে আমাদের যে নবাবগঞ্জ ঢাকার ভিতরে শত শত কিন্তু নবাব ছিল। নবাবগঞ্জের ভিতরে আপনারা অনেকে জানেন যে কলাকোপা স্থানটার নাম। তো যে পিছনে দাঁড়িয়ে আছি খেলারাম দাতার মন্দির বলে, অট্টলিকা বলে, প্রাসাদ বলে, অনেকজনের অনেক কিন্তু কথা, জল্পনা কল্পনা। কিন্তু খেলারাম দাতার কিন্তু একটা ভালো কাজ ছিল। তার ভালো কাজ ছিল কি, তিনি মাকে অনেক ভালোবাসতেন। তোর মা একদিন তাকে কইছিল যে খেলারাম, আমি কিন্তু আম দুধ সাতটায় খাইবার চাই। কিন্তু মায়ের ইচ্ছা পূরণ করার জন্য কিন্তু তিনি চৌবাচ্চা করছিল। সে চৌবাচ্চাটা দেখামো। এবং এখান হতে অনেক কথা যে এখান হতে কিন্তু ইছামতি নদী প্রায় কত কিলোমিটার হবে আমি জানি না, তাকরিবান অনেকজন আশা করতেছে যে দুইশো মিটার। তো আমার পিছনে কিন্তু অনেক এলাকার ছেলেপেলের আছে, আমি তাদের সঙ্গে একটু আমি কথা বলে আসিন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপনাদের বাসা কি এখানে না ভাই?
জি ভাইয়া।
যদি আমাকে একটু সাহায্য করতেন ভিডিও করতে আর কি, মানে একটু জানার জন্য আর কি।
বলেন ভাইয়া।
তো আপনারা কিন্তু, আমরা কিন্তু অনেকজনই জানি না, অনেকজন জানি যে এই জায়গা থেকে কিন্তু সুড়ঙ্গটা পথ আছে আর কি। সুড়ঙ্গ ওখান দিয়ে যে যাওয়া মানে
এই তো ভাই বাপ দাদা শুনছে এটি কোয়া আড়াইশো আড়াইশো বা দুইশো এরকম হইব, দুইশো মিটার এরকম হইব।
কত মিটার হইব মোটামুটি, কয় আড়াইশো কিংবা দুইশো না এরকম না ইছামতি নদীতে।
এটা ইছামতি নদীতে বেরিয়েছে। হ্যাঁ,
তো সুড়ঙ্গ কি আছে না ওখানে এটা করে ফেলাইছে, তাই না?
এটা বর্তমানে এটা বন্ধ করে রাখছে সংস্কারের পর।
এখানে যে শুনতেছে অনেকজনের মুখে যে মাইরে নাকি নামাই দিছিল চৌবাচ্চার ভিতরে, তাও কি আছে
চৌবাচ্চার উপরে আছে, উপরে তলায় এই দুধ কলা গোসল করছে ওটার ভিতরে।
উপরে না? তাই না? মাইরে নামাই দিছিল না,
হ্যাঁ, এই দুধ কলা খাইতে আসলে পরে ওই সুড়ঙ্গের ভিতরে মানে বানায় দুধ কলা দিয়ে দিছে যে গোসল করার খাও।
তাই না? তা আপনারা কি কি শুনছেন নতুন না সেমি কল,
না, এমনই শোনা গেছে অনেক জনের মুখে অনেক রকমের কথা আছে, অনেক আগের তো এটা, এর জন্য অনেকের মুখে অনেকের কথা।
তাই না? ভাই ভাই কি কোন ভাই ভাইজান?
সেম কথাই ভাই, আমরা
ভাই সেম কথা, আমরা সবাই সেমই শুনছি।
হ্যাঁ
সেম।
আমরা তো কেউ দেখি না।
যাক যাক, আসলে আমরা ভিতরে নিয়ে যাই, এদিক দিয়ে ঢুকবো না
হ্যাঁ, এটা ঘুরলে বুঝতে পারবেন এটা কেমন।
তো। আসলে এমন একটা মানে এমনই মানে অনেক লোকের ভূতের বাড়ি, এদিকে ঢুকুম না ভাই, আমার তো ভয় লাগতেছে, অন্ধকার। তো দর্শক, আমি নিয়ে যাবো আপনাকে এখন ভিতরে। খুবই ডেঞ্জার জিনিস, অনেক শত শত বছরের পুরানো রাজপ্রাসাদ দেখেন। এই যে আমি কিন্তু ধীরে ধীরে আপনাকে কিন্তু নিয়ে যাচ্ছি, দেখেন এই যে মানে কোন দিক দিয়ে ঢুকুম জানে। এই দেখেন সিঁড়িটা দেখা আপনাকে, এই উঠেন, এই আসেন আস্তে আস্তে আসেন।
ছোট্ট ছোট্ট জিনিস।
এই যে ছোট ছোট সিঁড়ি কিন্তু দেখেন নিয়ে যেতেছে আপনাকে, ওই যে এই যে দেখেন, তো এখানে আসলাম, আর এই দিক দিয়ে যে জিনিসটা দেখা যায় আপনার এই সাইড থেকে, এই সাইড থেকে কিন্তু সে সুড়ঙ্গ পথ, এইদিকে সুড়ঙ্গ পথ আপনাদেরকে পরে দেখাই, আগে এই দিকে আসেন। এই যে তো এই সে চৌবাচ্চা কিন্তু, এই যে সে চৌবাচ্চা, এই চৌবাচ্চায় কিন্তু তিনি এই যে মাকে কিন্তু নামাই দিছিল, এই চৌবাচ্চার ভিতরে কিন্তু মাকে নামাই দিছিল। তো মায়ের শেষ কিন্তু ইচ্ছা ছিল যে এখানে তিনি মানে আম দুধ কাঁঠাল দিয়ে আর কি এখানে ডুবাই খাইব। ওই যে এই সে চৌবাচ্চাটা দেখেন এই জায়গাটায়। যে আর একটা জিনিস দেখে আপনাকে, দাঁড়ান, সেই সুড়ঙ্গ পথ, এখান থেকে কিন্তু আপনি সেই ইছামতি নদীতে ঢুকছে। আসেন বন্ধু, খুব সাবধানে, আমি কিন্তু যাইতেছি আস্তে আস্তে দূরে দূরে দেবো। এই দেখেন এই যে এই যে সুড়ঙ্গ পথ দিয়ে যে, খুব সাবধান বন্ধু। বন্ধু এটা কিন্তু সুড়ঙ্গ পথ, দেখেন এই যে আমি নিয়ে যাই, দাঁড়ান এক মিনিট।
এরপর বন্ধ করে রাখা হয়েছে দেখেন।
এই দেখেন সুড়ঙ্গ পথ, এইদিকে এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন বন্ধু, এই যে এই জায়গায় সুড়ঙ্গ পথ দেখছেন, এই যে এই যে দেখছেন, এই দেখেন, এই যে এই যে সুড়ঙ্গ পথ, ভালো করে একটু দেখাই দিয়ে দেখেন, এই যে এই যে সুড়ঙ্গ পথ আসলে প্রায় দুইশো মিটারের মধ্যে এই দিক দিয়ে ইছামতি নদীতে।
মানে বিপদে বললে তারা।
হ্যাঁ হ্যাঁ, বিপদে বলে দেখেন, দেখছেন, দেখাই দিলাম। আমাদের নবাবগঞ্জের অনেক মানুষ আসে কিন্তু দেখেন, এই দেখেন স্পষ্ট কিন্তু না বন্ধু, সবাই দেখে, এই যে দেখছেন তোমার দর্শকদের উফ, দেখাই দিলাম সুড়ঙ্গ পথ। ও আল্লাহ, এই যে দেখেন, এই যে এই যে হইলো আপনার দুনিয়া দেখলাম কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করি সে সুবাদে সকল জীবের মঙ্গল হোক। এবং কি নবাবগঞ্জ অনেক কিন্তু নবাবীদের রাজপ্রাসাদ আছে, অবশ্যই আমাদের নবাবগঞ্জকে আমাদের রিপ্রেজেন্ট করতে হবে সুন্দর মতো, এলোমেলো আঞ্চলিক ভাষা দিয়ে না। ঢাকা নবাবগঞ্জ মানিকগঞ্জ প্রাণের শহর, রেসপেক্ট করি নিজের ভূমিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।